বের করার একটা সূত্র আছে, সেটা আমরা তো আমরা মূলত জানি যে আই সমান পি আর এন, এটা আমরা জানি। এটা সূত্রটা মনে রাখি কীভাবে, আমি পারি না, হ্যাঁ আই সমান পি আর এনকে বলি আমরা আমি পারি না, এটা দিয়ে সূত্রটা মনে রাখতে হয়। আপনার মোট সুদ মানে এটা হচ্ছে সুদ আর কি, হ্যাঁ, আর এটা হচ্ছে মূলধন, আর আর হচ্ছে সুদের হার, আর এন হচ্ছে সময়। তো আমরা মোট সুদটা মানে আয়ের মানটা ডাইরেক্ট বের করবো আমরা। তো এখানে সূত্রটা আমরা লিখবো মূলধন, এটা আই সমান আর কি, হ্যাঁ মানে মুনাফা সমান, মুনাফা মুনাফা সমান আমরা তো আমরা বের করবো মূলধন গুণ সুদের হার সময়, সুদের হার সুদের হার গুণ সময়টা থাকবে, জাস্ট এটা একশো দিয়ে নিচে একশো হবে এটাই। তা আমি আজকে এই সূত্র দিয়ে সবগুলো দেখা দিব, দুই নিয়মে দেখাবো, আপনারা দেখেন যা যে যেটা সুবিধা হয় সেটাই করবেন। দশ পার্সেন্ট সরল মুনাফায়, সরল মুনাফায়, আর মুনাফায় বলতে গেলে সরল মুনাফা বলুক যাই বলুক, আপনার মুনাফা মানে এই আইটা, ঠিক আছে। দুই হাজার টাকা এক বছরের মুনাফা কত, আমাদেরকে ডিরেক্টলি আয়ের মান বের করতে বলছে, এখানে সবগুলো হচ্ছে মুনাফা কত বের করতে বলে। তো আমরা প্রথমে সূত্রটা দিয়ে দেখাই দিই, আই সমান ফি আর এন। তো আমরা সূত্রটার মান বসাই দিব, এখানে মূলধন হচ্ছে এটাই, মুনাফা এত টাকায়, কত টাকায় বললে সেটা হচ্ছে মূলধন হয়। তো দুই হাজার টাকা গুণ আমাদের সুদের হার, এই যেটা পার্সেন্ট দেওয়া আছে এত সরল মুনাফায়, মানে এটা হচ্ছে মুনাফার হার, আর হচ্ছে দশ, আর সময় মানে হচ্ছে কত বছর সেটা এক। তার মানে যে একশো দিয়া গুণ করে ফেললে আপনার ভাগ করে ফেললে আপনার আমরা দুই শূন্য কেটে দিলাম, এখানে আসছে বিশ, তারপরে এখানে আসবে দশ, তারপরে আপনার এখানে আসবে এক। তো এটা হচ্ছে দুশো হয়ে গেছে, বিশ দিয়ে দশ গুণ করলে দুইশো হচ্ছে আমাদের আনসারটা। তো দেন আরেকটা অঙ্ক আছে, বার্ষিক বারো পার্সেন্ট মুনাফায় দশ হাজার টাকায় চার বছরের মুনাফা, এখানে এক বছর বলুক চার বছর বলুক সেম নিয়ম, আমরা এই সূত্রটা দিয়ে করবো আর কি, এই সূত্রটা দিয়ে করবো, আমরা মানটা বসাই দিব। এখানে আছে দশ হাজার গুণ সুদের হার বারো পার্সেন্ট, সময় চার বছরকে আমরা একশো দিয়ে ভাগ করে দিব। তো ভাগ করে দিলে আপনি দুই শূন্য কেটে দেন, তো এখানে বেরোচ্ছে একশো গুণ বারো গুণ চার, তাহলে বারো দিয়ে একশো গুলো বারোশো, চার বারো আটচল্লিশশো, আটচল্লিশশো আর কি, হ্যাঁ আটচল্লিশ হচ্ছে মানে আনসারটা। দেন এবার একটা ব্যতিক্রম নিয়ম আসবে, এগুলা আমি দুই নিয়মে দেখা দিচ্ছি, আপনার পরীক্ষা কেন্দ্রে যেটা সুবিধা হয় আমি দুই নিয়ম দেখা দিব, সূত্র দিয়ে দেখা দিচ্ছি। বার্ষিক শতকরা মুনাফার হার বারো টাকা হলে, বার্ষিক শতকরা মুনাফার হার বারো টাকা বলছে, তাহলে মানে এটা কয় বছর, এবার পরবর্তীতে বলছে পাঁচ বছর, তার মানে বার্ষিক শতকরা মুনাফার হার বারো টাকা মানে এটা হচ্ছে এক বছরে, এক বছরে বারো টাকা, তাহলে বলতেছে পাঁচ বছরের মুনাফা কত। তাই একটা, একটা দিকে একটা জিনিস লক্ষ্য করেন, আর প্রথমে একটা আমি বিকল্প নিয়ম দেখা দিচ্ছি ছোটো করে, আমি এই যে শতকরার নিয়মে দেখা দিব, এই বারো টাকা হচ্ছে এটা এক বছরে, তাহলে আমাদের এই পাঁচ বছর দেওয়া আছে এখানে, তাহলে পাঁচ বারো কত ষাট, বারো গুণ পাঁচ এখানে আছে ষাট। তাহলে এখন এই দুই হাজার টাকার ষাট পার্সেন্ট মানে কত সেটা বের করতে বলছে, দুই হাজার টাকার এর ষাট পার্সেন্ট, ঠিক আছে। তো এটা সরাসরিতে আমরা জানি আপনার ষাট পার্সেন্ট মানে নিচে নিচে একশো, একশো দিলে আমি দেখাই দিই আগে, হ্যাঁ আপনি যখন পারবেন ছোটো করে ফেলতে পারবেন, ষাট গুণ নিচে একশো। তো এখানে দুই শূন্য চলে গেছে, এখানে দুই শূন্য, এখানে বিশ আর ষাট আছে, বিশ গুণ ষাট। তো আমাদের রেজাল্টটা হবে আপনার ছয় দুগুণা বারো মানে বারোশো। তো এটা একটা নিয়ম দেখা দিলাম। দেন আই সমান পি আর এন দিয়ে দেখাই দিচ্ছি, সেম মান বের হবে কিন্তু এটাতে সময় বাঁচবে আপনার এই নিয়মে। তো আমি যদি এখন করতে যাই, ধরেন দুই হাজার গুণ এই বারোটা বসাবো, গুণ পাঁচটা বসাবো, নিচে একশো রাখলাম। তারপর এখানে দুই শূন্য চলে গেলে, এখানে দুই শূন্য চলে গেলো, বিশ বারো পাঁচ, তারপর এটা গুণ করলে আপনার বারোশো আসবে। সেম নিয়ম, সময় মানে কয়েকটা নিয়ম জানা থাকা ভালো। তো পরীক্ষার ক্ষেত্রে আমি এটা আপনারা সূত্র বসাইলে সেম মান আসবে। তো এখানে বলছে সব বার্ষিক শতকরা পাঁচ টাকা, তার মানে এক বছরে পাঁচ টাকা হলে তিন বছরের কথা বলছে, তাহলে তিন পাঁচা পনেরো। হ্যাঁ, তা আপনাদের যেটা সুবিধা ওটা করিয়েন। আমি দেখাই দিচ্ছি পাঁচ হাজার টাকার, পাঁচ হাজার টাকার পনেরো পার্সেন্ট, এটা সরাসরি মানটা বের করে ফেললে হবে, সূত্র দিয়ে বসাতে পারবেন। তো নিচে তো একশো, হ্যাঁ তো একশো দিয়ে দুই শূন্য চলে গেলে, দুই শূন্য চলে গেলে আপনার থাকবে পঞ্চাশ গুণ পনেরো, তাহলে আমাদের আসতেছে মান কত, পঞ্চাশ দিয়ে পনেরো গুণ করলে সাতশো পঞ্চাশ, এটা হচ্ছে আমাদের আনসার। তো এবার ফিগার যেটাই থাকুক, আপনি এবার এটা দিয়েও মান বসাইয়া একশো দিয়ে ভাগ করলেও মান এটাই আসবে। আমি সময় বাঁচার জন্য ছোটো করে দেখা দিচ্ছি। শতকরা বার্ষিক দশ টাকা হার সুদে, আবার দশ টাকা বলছে, আর এখানে তিন বছর বলছে, তাহলে তিন দশে তিরিশ, পঁয়তাল্লিশশো টাকার পঁয়তাল্লিশশো এর আপনার তিন দশে তিরিশ পার্সেন্ট। তো এখানে তো তিরিশের নিচে একশো আছে, দুশো চলে যাবে, এখানে দুশো চলে গেছে, মানে কাটাকাটি করলে পঁয়তাল্লিশ গুণ তিরিশ, পঁয়তাল্লিশ দিয়ে আপনার তিরিশকে যখন গুণ করবেন আপনার আসবে তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, ঠিক আছে, এটা হবে আমাদের আনসার। তো এখানে দেখেন <coughs> যদি অঙ্ক বড় হয়, আপনার যখন নিয়ম জানবেন একেবারে ছোটো ভাবে করতে পারেন, এগুলো বিভিন্ন বইতে রিটার্ন স্টাইল দেওয়া আছে। রহিমা বিশ পার্সেন্ট সরল সুদে, আমি এই নিয়মটা দেখাচ্ছি বড় অঙ্কগুলো সামনে সলভ করবো এই জন্য। তাহলে দেখেন রহিমা বিশ পার্সেন্ট সরল সুদে আটশো টাকা, দেন পনেরো পার্সেন্ট সরল সুদ, সরল সুদ যেটা উল্লেখ থাকবে আপনি অনেক সুদ সুদ ধরবেন ছয়শো টাকা, তাহলে দুইটা দাব দেওয়া আছে বিশ পার্সেন্ট, এখানে পনেরো পার্সেন্টের, এখানে ছয়শো আর এখানে হচ্ছে আটশো। বিনিয়োগ করলে এক বছরের কত টাকা, এক বছরের কথা বলছি আমরা সরাসরি, তাহলে আটশো এর এই নিয়ম উপরে নিয়ম করে ফেলবো, আটশো এর বিশ পার্সেন্ট, তো আটশো এর বিশ পার্সেন্ট মানে এটার নিচে একশো আছে, দুই শূন্য কেটে দিব, দুই শূন্য কেটে দিব, তাহলে আট গুণ বিশ একশো ষাট। দেন এখানে বলছে পনেরো পার্সেন্ট, ছয়শো এর পনেরো পার্সেন্ট, ছয়শো এর পনেরো পার্সেন্ট, তো এটার নিচে তো একশো আছে, পার্সেন্ট মানে একশো, তাহলে দুই শূন্য যাবে, দুই শূন্য যাবে, ছয় গুণ পনেরো, ছয় পনেরো নব্বই। তো বলছে এত সুদে আর এত সুদে বিনিয়োগ করলো, তাহলে এ সুদ আর এ সুদ বিনিয়োগ করলে কত টাকা পাবে, মানে দুইটাই সুদ কত টাকা, তাহলে মোট সুদ, মানে ও বলছে মোট কত সুদ পাবে, তাহলে মোট সুদ সমান একশো ষাট যোগ নব্বই সমান দুশো পঞ্চাশ। এটা হচ্ছে আমাদের আনসার। এখানে এগুলোর হচ্ছে নিয়ম হচ্ছে তিনটা, এই নিয়ম একটা আছে সুদ, সুদে আসলে ওইটা আছে, আর চক্রবৃদ্ধিটা আছে। তিন নিয়মে টেকনিক দেখা দিব, আপনারা অতি সহজে এগুলো পারবেন। ধন্যবাদ, নেক্সট ক্লাসে দেখা হবে। আসসালামু আলাইকুম।